ফ্রি ইন্টারনেটের এক সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে 5 দিন মেয়াদি 1 জিবি ফ্রি ডাটা নেবেন। এই 1 জিবি ডাটা সম্পূর্ণই ফ্রি, শুধুমাত্র 18ই জুলাইয়ের জন্য। তো সকল সিমের গ্রাহকরা এই 1 জিবি ফ্রি ডাটা নিতে পারবেন। তো এই 1 জিবি ডাটা একটি কোড ডায়াল করে নিতে হবে। তো এক এক সিমের জন্য এক একটি কোড আছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন এবং আপনার যে সিম, আপনার সেই সিম অনুযায়ী কোডটি সংগ্রহ করুন এবং আপনিও নিয়ে নেন 1 জিবি ফ্রি ডাটা। তো 1 জিবি ফ্রি ডাটা নেওয়ার জন্য আপনারা আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ডায়াল প্যাডে চলে আসলাম। তো এখান থেকে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি গ্রামীণ ফোনে যদি আপনারা 1 জিবি ফ্রি ডাটা নিতে চান শুধুমাত্র 18ই জুলাইয়ের জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন *121*1807। তো আপনারা 1807 হ্যাশ দিয়ে এই কোডটি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিমের মধ্যে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আবারও বলছি *121*1807 এই কোডটি আপনার গ্রামীণ সিমে ডায়াল করবেন, তাহলে আপনারা 1 জিবি ফ্রি পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা রবি সিমের জন্য যদি এখান থেকে ডায়াল করতে চাই তাহলে কোন কোডটি ডায়াল করতে হবে। তো এখান থেকে রবি সিমের জন্য ডায়াল করতে হবে *4*1807। এখান থেকে দেখতে পাচ্ছেন 1807 দিয়ে এখান থেকে হ্যাশ দিয়ে দিবেন। তো হ্যাশ দিয়ে আপনার যে রবি সিমটি আছে সেই রবি সিমে আপনারা এই কোডটি ডায়াল করে দিবেন। তো এখন আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে বাংলালিংক সিমে এই 1 জিবি ফ্রি ডাটা নেবেন। তো বাংলালিংক সিমে এই 1 জিবি ফ্রি ডাটা নেওয়ার জন্য সেম পদ্ধতিতে *121*1807 এই কোডটি দিয়ে হ্যাশ দিয়ে দিবেন, দিয়ে আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন, তাহলে আপনারা 1 জিবি ফ্রি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনারা যদি Teletalk সিমে এই 1 জিবি ফ্রি ইন্টারনেট নিতে চান তাহলে আপনারা ডায়াল করবেন *111*1807#। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই কোডটি আপনার Teletalk সিমের মধ্যে ডায়াল করে দিবেন, তাহলে আপনারা 1 জিবি ইন্টারনেট ফ্রিতেই পেয়ে যাবেন, শুধুমাত্র এটা 18ই জুলাইয়ের জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটি পিক সংগ্রহ করেছি, সেই পিকে লেখা আছে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে 18ই জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন 5 দিন মেয়াদি 1 জিবি ডাটা ফ্রি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সকল কোড আছে সব সিমের কোড এখানে দেওয়া আছে। তো এই কোডগুলো দিয়ে আপনার যে সিম সেই সিমে আপনারা এই কোডগুলো ডায়াল করবেন, তাহলে আপনারা এই 1 জিবি ফ্রি ডাটা পেয়ে যাবেন। তো এই 1 জিবি ফ্রি ডাটা চালানোর জন্য অবশ্যই আপনার সিমের টাকার মেয়াদ থাকতে হবে। টাকার মেয়াদ না থাকলে আপনারা এই 1 জিবি ফ্রি চালাতে পারবেন না। তো আপনারা যারা এখনও এই 1 জিবি ফ্রি ডাটা নেননি তারা 18ই জুলাই এই কোডটি ডায়াল করে 1 জিবি ফ্রি ডাটা নিয়ে নিন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।